Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে riz tablet. মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব, এটির ব্যবহার, এটির মাত্রা, সেবনবিধি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটি গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সব বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো riz ট্যাবলেটটির জেনেরিক নেম হচ্ছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড। এটি দশ মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায় এবং এটি সিরাপ আকারেও বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করেছে অরিয়ন ফার্মা লিমিটেড। ভিউয়ার্স, এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। সাধারণত এই ওষুধটি বিভিন্ন ধরনের অ্যালার্জিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। যেমন অ্যালার্জিক রাইনাইটিসের যদি কোনো সমস্যা থাকে তখন এটি চিকিৎসকরা দিয়ে থাকেন। অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা হলে যেমন দেখা যায় আমাদের নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, হাঁচি, নাক চুলকানো, এই সকল সমস্যা হলো অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আমাদের ত্বকে যদি কখনো কোনো অ্যালার্জিজনিত চুলকানি হয়, বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত চুলকানি, তো সেই চুলকানি প্রতিরোধের জন্য বা চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ওষুধটি বিভিন্ন ধরনের ধুলাবালি ও পশুর লোমে বা বিভিন্ন ধরনের ডাস্ট অ্যালার্জি যাদের রয়েছে সেই অ্যালার্জির কারণে সৃষ্ট বিভিন্ন সমস্যা, হাঁচি, কাশি এবং অ্যালার্জিজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া যদি কারো অ্যালার্জিজনিত শ্বাসকষ্টের সমস্যা থাকে থাকে তখনও কিন্তু এই riz ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। তো riz ট্যাবলেটটি যে কোনো ধরনের অ্যালার্জিজনিত যে কোনো সমস্যার ক্ষেত্রেই সাধারণত এই ওষুধটি কাজ করে থাকে। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটি অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যার জন্য দৈনিক একটি করে ট্যাবলেট এটি সেবন করতে হয় এবং ওষুধটি সাধারণত রাতে ঘুমানোর আগেই এটি সেবন করতে হয় এবং এটি খাওয়ার পরে খাওয়াই ভালো, কারণ এই ওষুধটি খাওয়ার পরে খেলে পেটের অস্বস্তি খুব একটা বেশি হয় না। ভিউয়ার্স, এই ওষুধটি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। যেমন এটি খেলে খুব সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সেটি হচ্ছে এটি খেলে ঘুম ঘুম ভাব হতে পারে, ক্লান্তি দেখা দিতে পারে, এছাড়া মুখ শুকিয়ে যাওয়া, এই সমস্যাগুলো সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহারকালে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করাই ভালো। তবে গর্ভাবস্থায় এই ওষুধটি সাধারণত ব্যবহার করা যায় এবং খুব বেশি প্রয়োজন না হলে তখন এটি ব্যবহার না করাই ভালো। ভিউয়ার্স, এই ওষুধ খাওয়ার পরে যেহেতু ঘুম ঘুম ভাব তৈরি হতে পারে, তাই গাড়ি বা ভারী মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধের বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে তিন টাকা এবং এক পাতার বাজার মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই riz tablet সম্পর্কে বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।